আসসালামু আলাইকুম গাইজ, এটা দেখতে পাচ্ছেন এটা আমাদের অফিস। এটা ঈদের ছুটির আগের দিনে সাজানো হয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমাদের অফিসটা সাজানো হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। সবাই আনন্দ করতেছে, সেলফি তুলতেছে। তারা একটু ভালো করে দেখাইতেছে। এখন ভালো করে দেখেন সবাই মিলে কত মজা করতেছে। আর একটু কারণ আমি একটু আর একটু জুম করে দেখাইতেছি। হ্যাঁ, এখন দেখা যায় কেমন, অনেক সুন্দর। কত বেলুন, আহা, লাইনটা কিন্তু সেই সুন্দর। মোরেও একটু দেখাই নেই, কেউ আর কাজ করে না সেদিন, সবাই সবাই দাঁড়ায় আছে, দেখতেছে, ঘুরতেছে, কোনো কাজ নেই, সবার সাথে দেখা হইতেছে। দেখছেন লাইনগুলো কত সুন্দর করে সাজানো হয়েছে। ও মা, মোরে একটু বারবার দেখাইতেছি। ও লাইনগুলো এত সুন্দর করে সাজানো হয়েছে, অনেক সুন্দর। ও নতুন নতুন জামা পরে আইছে, সবাই বসে, কারো কাজ নাই। কোয়ালিটি সেকশন, হেল্পার সেকশন, সবাই বসে, কেউ ছবি তুলতেছে, কেউ সেলফি তুলতেছে, আর আমি শুধু ভণ্ডামি করে বেড়াইতেছি আর ভিডিও করতেছি। এই যে আপনাকে লাইগা দেখছেন কত সুন্দর করে সাজাইছে, মনে হচ্ছে বাঁশের ঘর। মনে একটু দেখাই নেই, এখন দেখেন কত সুন্দর লাগতেছে, বাহ। আর একটু পর দেখাবো বিয়ের গেট। ও এখানে কত সুন্দর সেলফি তুলতেছে, সেই কিন্তু। আর লাইনগুলো অবশ্য সেই সুন্দর লাগতেছে। যাই আস্তে আস্তে বাইরের দিকে বের হই, দেখি লাস্টের লাইনটা কেমন। ওয়াও, এদিকেও সুন্দর করে সাজাইছে, দেখলে অবশ্য ভালোই লাগতেছে। সব অপারেটররা বসে বসে আছে, সেলফি তুলতেছে। ঈদের আগের দিন বলে কথা। যাই সামনের দিকে এগোই। এখন দেখতে পাবেন কত সুন্দর করে গেট সাজাইছে। ওয়াও, আমি এই গেটটা দেখে সবচেয়ে বেশি ইমপ্রেসড হয়ে গেছিলাম। অনেক সুন্দর ঈদ মোবারক লেখা একটা গেট সাজাইছে, অসাধারণ। যাক কথা, ওয়াও, এত সুন্দর গেট সাজাইছে, মনে হচ্ছে বিয়ে বাড়ি। আমি তো অবাক, এত সুন্দর গেট সাজায়, তাই আবার অফিসে মনে হচ্ছে বিয়ে বাড়ির গেট। অনেক সুন্দর, সারা ফ্লোর সবাই আনন্দিত, কত সুন্দর সাজাইছে। আর আমি তো শুধু ভিডিও নিয়েই পাবো।
ও কত সুন্দর বিয়ের গেট, মনে হচ্ছে বাসার ঘর সাজানো। অসাধারণ একটা গেট, মনে হচ্ছে বিয়ে বাড়ির গেট। সবাই সেলফি তুলতে ব্যস্ত, কে কার দিকে তাকায়, এত সুন্দর করে সাজাইছি। ও এটা আর একটা সুন্দর, ও এই গেট দেখে এত সুন্দর গেট সাজাইছে। আমি ভাই অনেক হ্যাপি, মানে এত সুন্দর গেট সাজানো দেখে কার না ভালো লাগে। সবাই সবার মতো ঘুরতেছে, বসে আছে, কেউ কাজ করে না, সবাই মেশিনে বসে আছে। যাই অ্যাডমিন বই রইছে, যাই বের হই ফ্লোর থেকে। বাই, সবাই ভালো থাকবেন, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন।